বিশ্বনবী বলেন, যারা 30টা রোজা রাখবে, 30 দিন তারাবি পড়বে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আমার আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। অনেক আল্লাহর ওলি এখানে আছে, রোজা রাখে মাগার নামাজ পড়ে না, এমন খাটাস আছে না নাই? তুমি রোজা রাখার দরকার নাই, তুমি সারাদিন খাইও কুত্তার মতো। রোজা থেকে নামাজ না পড়লে এটা রোজা কয়? ওটার কয় দশা। রোজাটা রাখার দরকার আছে না নাই? দেখ পুরাগুলার গ্যাস্ট্রিক সেটতাছে।
হারামি পুরে দিন ভরে চার দোকানে বসে চা খায়, শাকিব খানের ছবি দেয়, ডিপজলের ছবি দেয়। এই তো ডিপজলের বাড়ি।
কথা কন না কেন? এই মেলার থেকে রে তো পোলা হে ল্যাং দেখালে মনে হয় সাতরাই পার আইছে। কথা কন না কেন? ডিপজলে বেরাইছে না?
কত আইছে?
কি চাচা কি কন? দেখছে বলে আইছে। চাচাই টিভিতে মধ্যে টিভি দেখে, ছবি দেখে, এখন আর বাংলা ছবি দেখে না, হিন্দি ছবি দেখে। এক বুড়া ছবি দেখতেছে আর গান করতেছে। একজন জিজ্ঞাসা, চাচা আপনি হিন্দি বুঝেন? কয় কি, ছবি দেখতে দেখতে কোন হিন্দি ভাষা শিখে লাইছে। কি গৌরব করে কয়, কয় ছবি দেখতে দেখতে হিন্দি ভাষা শিখে লাইছে। নাউজুবিল্লাহ বললেন না? হালাক ওই বুড়াটারে টাইনাও তুমি ঈশ্বরের মধ্যে ওয়াজ শুনাইতে পারবে না। এখনো বাসায় বইয়ে বই দেখেন হে ছবি দেখতেছে, নাটক দেখতেছে। বুড়া খাটাস কজা হয় না। কথা কন না কেন? এই বুড়াটাই রোজা রাখে না, নামাজও পড়ে না, আবার কয় আমি মুসলমান।
তুমি মুসলমান হলে রবীন্দ্রনাথ ঠাকুরও মুসলমান।
কষ্ট হইতেছে? 2 মিনিট। তাহলে জান্নাতে যাওয়ার জন্য ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। মাইক ভালো না তা কিসের সাতার ওয়াজ করবে? তোকে সবই ভালো হইলে বেটা মাইকটা কিনলে গিয়ে মালাই বেচাটা লই এলি তোরা। আল্লাহ তোকে হেফাজত করুক, দরকার না আমিন। তাহলে একসাথে বলেন, এই মুসলমানের পোলা রোজা রাখার দরকার আছে না নাই? যে ব্যক্তি 30টা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল ফিতরের দিকে, ঈদুল ফিতরের দিন সকালবেলা তার বাড়িতে এসে হাজার হাজার ফেরেশতারে সাক্ষাৎ করাবে। জান্নাতের ভিতরে আল্লাহর সামনে বসাইয়ে তার ইফতারি করাবে। জান্নাতের ভিতরে যেই জিনিসটা আল্লাহ ইফতারি করাবে ওইটা হলো মাছের কলিজা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এই যে কোরমা পোলাও, গরুর কলিজা তুইয়া, খাসির কলিজা তুইয়া, হাঁস মুরগির কলিজা তুইয়া, মাছের কলিজা কেন দিবে? কারণ আছে না? তার মানে যেইটা তোমরা বেশি দাম দাও না ওইটা দিয়ে করাবে।
মাছের যে কলিজা আছে জানো, ওটা তো তোমার বউ ফেলাই দেয়। আল্লাহ বলে তোরা যেটা ফেলাই দেস ওইটা দিয়ে আমি প্রথম তোদেরকে জান্নাতের খাবার, সুস্বাদু সবচেয়ে দামি খাবার বানাবো, আর ওইটা দিয়েই আমি রোজাদারকে ইফতারি করাবো। এক একটা মাছের কলিজা গালে দিবেন 70,000 কোয়ালিটির গ্রাম পাবেন। তাহলে আল্লাহর হাতের ইফতারি খাওয়ার নিয়ত আছে না নাই? তাহলে 30টা রোজা রাখতে হবে। কে কে রোজাটা রাখবেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। আল্লাহ তুমি কবুল করো বান্দারে। না মারহাবা করো। তাহলে 30টা রোজা রাখবেন তো? তাহলে আপনি আমার কাছ থেকে পুরস্কার নেন, সেটা হলো এই, আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি, as-সাওমু লি ওয়া আনা আজজি বি, যে ব্যক্তি 30টা রোজা রাখবে রোজাটা আমার জন্য আর পুরস্কার আমি নিজের হাতে দিব। আপনি রোজা রাখবেন, রোজার মাসে যা খাবেন যা কিছু করবেন কোনো হিসাব নাই, কিন্তু শর্ত রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, তাহলে আপনার হিসাব দিবেন। আর যদি রোজা না রাখেন আর কুত্তার মতো গরুর মতো শিয়াল কুত্তার মতো খান, তাহলে অন্য মাসের চাইতে 70 গুণ হিসাব আপনার দিতে হবে। কথা কোন টাকা?
সওয়াবের দিক দিয়ে যেরকম ভাবে 70 গুণ,
পাপের দিক দিয়ে 70 গুণ। একটা রোজা রাখলে 70টা রোজা রাখতে হবে কেন? তারপরও তো শূন্য স্থান পুরো হবে না, কিনলে গিয়ে। তাহলে বোঝা গেল একটা পাপে 70টা, একটা সওয়াবে 70টা। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আরো জোরে কোন আমিন। তাহলে আমার সাথে এবার বলেন, রোজাটা রাখবো, নামাজটা পড়বো, নামাজটা পড়বো, রোজাটা রাখবো, তারাবিটা পড়বো, ইফতারি করব, ইফতারি করাবো। ইনশা ইনশা। যে ইফতারি করে সে এক গ্লাস পানি হোক, একটা খুরমা হোক, সে পুরা রোজার সওয়াব পাবে। আর আমাকে মসজিদের অবস্থা কি জানেন? এই যে আপনাকে মেলার থেকে এই আমিন বাজার গাবতলি, এগো ইফতারির অবস্থা কি জানেন? বুড়াগুলা ইফতারির আধা ঘন্টাকে মসজিদে ঢোকে। ওই যে মসজিদে অনেক ইফতারি দেয় না, জিলাপি দেয়, ছোট ছোট জিলাপি, আমিত্তি, বুট, ছোলা, মুড়ি, কাঁঠাল, আম, আনারস, বেদানা, এগুলো বুড়া দেয় আর কয় পোলা বান্দানি আজকে মসজিদে না আয়, সাউগুলোর আগে থেকে দা, আমি আর রোজ করব না। এসআই এর ঠিকই তো কইছিল হুজুর, আমি দেখি আমি করি। বাচ্চাগুলারে তুমি মসজিদ থেকে বের করে দিলে, তোমার কোন বাপে ক্ষমতা দিছে? কথা বলো কেন? বাচ্চাগুলারে উনি ইফতারি কম পাবে বিধায় বাচ্চাগুলারে গাড় ধরে রাখে বের করে দেয়।